এবার নবীজিকে একের পর এক প্রশ্ন শুরু করল। সিদ্ধান্ত ছিল এমন, তাদের প্রশ্নের জবাবগুলো যদি বিশ্বনবী নবীকুল শিরোনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিতে পারেন, তাহলে এই সকল লোকেরা মিলে নবীজির পক্ষে চলে যাবে। আর যদি নবীজি তাদের জবাবগুলো সুন্দর সুচারুরূপে দিতে না পারেন, ব্যর্থ হয়ে যান, তাহলে নবীজিকে তাদের ধর্মে ফিরে যেতে হবে। বুঝতে পারতেছেন তো? নবীজির কাছে প্রশ্ন শুরু হয়ে গেল, একের পর এক প্রশ্ন শুরু করলো, নবীজি জবাব দেওয়া শুরু করলেন। আল্লাহ তাআলার কোরআন থেকে সেই জবাবগুলো দেওয়া শুরু করলেন, কোরআনের মেসেজগুলো তাদের কাছে দেওয়া শুরু করলেন। পরকাল সত্য, আমাদেরকে যিনি সৃষ্টি করলেন, যিনি আমাদেরকে খাওয়ান পড়ান বাঁচিয়ে রাখেন, তার বর্ণনা দেওয়া শুরু হলো। এমন কথা বলার সময় হঠাৎ করে ওই যে অন্ধ সাহাবী উম্মে মাকতুম, সেই লোকটি চলে আসলো। এসে দূর থেকে সালাম দেওয়া শুরু করলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লিমনি মা আল্লামাকাল্লাহু ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি সালাম প্রদান করলাম, আল্লাহ তাআলা আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে শিক্ষা দিন। এই লোকটি হলো এমন একজন অন্ধ সাহাবী, উনি হচ্ছেন এমন মানুষ যিনি চোখে দেখে না, ঠিক মতো হেঁটে আসতে পারে না, অনেক কষ্ট করে করে তিন দিন পর, চার দিন পর, পাঁচ দিন পর, এক সপ্তাহ পর পর নবীজির কাছে আসেন। এসে জানেন, জিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত শুক্রবার আসছিলাম, আজকে দ্বিতীয় আবার শুক্রবার জুমাবার আপনার কাছে আসছি। এই এক সপ্তাহ আল্লাহ তাআলা আপনাকে কোন কোন আয়াতগুলো দিয়েছেন সেগুলো একটু আমাকে জানিয়ে দিন। আল্লাহ তাআলা কোন কোন মেসেজগুলো নতুন করে দিয়েছেন সেগুলো আমাকে দিন, আমি সেগুলো বাড়িতে যাব আর আমল করব, পরকালে নাজাত পেয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। সুবহানাল্লাহ। ভালো নিয়ত না খারাপ নিয়ত? কত চমৎকার নিয়ত। অন্ধ সাহাবী, এই সাহাবী একদিন নবীজির কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আপনি তো জামাতে নামাজ পড়ার ব্যাপারে বারবার বলতেছেন, আমাকে একটু ছাড় দেওয়া যায় না? নবীজি প্রথম বলেই ফেললেন, ঠিক আছে, তোমাকে ছাড় দেওয়া হলো। অন্ধ মানুষ, হাদিসের মধ্যে আসছে মসজিদের সাথে তার বাড়ি পর্যন্ত বিশাল এক রশি ঝুলানো হয়েছে। এই লোকটি অন্ধ মানুষ রশি ধরে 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 মসজিদে এসে জামাতে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। আমরা, আমাদের কি সমস্যা? আমাদের তো চক্ষু দুটি আছে, আছে না নাই? আছে। আপনাদের চক্ষু আছে সবার? সবকিছু দেখেন তো? দুটি চোখ আমাদের ঠিক আছে, পা ঠিক আছে, হাত ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু একটু ব্যবসার মোহে পড়ে, ব্যবসার মায়ায় পড়ে, কাস্টমার দাঁড়িয়ে আছে সেজন্য জামাত মিস করে ফেলি, পরে এসে একা একই নামাজ পড়ি। আমি মনে করি কাস্টমার গুলো চলে যাবে। আহারে ভাই, আপনি যদি জানতেন জান্নাতের কত মূল্য আর আপনার কাস্টমার থেকে যে লাভ পাবেন সেটার যে মূল্য, এটার পার্থক্য যে কতটুকু, সেটুকু বুঝলে আপনি কখনোই কাস্টমারকে প্রাধান্য দিয়ে জামাতকে পরিত্যাগ করতেন না।
প্রিয় ব্যবসায়ী বন্ধুরা আমার, রাগ হবেন না, কষ্ট নেবেন না, সঠিকটা জানার চেষ্টা করবেন। আপনার দোকানে কাস্টমার এসে দাঁড়িয়ে থাকুক, ভরে থাকুক, দেখার বিষয় না। নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, জোহরের নামাজ দেড়টায়, আপনাকে মনে রাখতে হবে তার আগে চার রাকাত সুন্নত রয়েছে, পাঁচ মিনিট আগে মসজিদে উপস্থিত হতে হবে। তার পাঁচ মিনিট আগে আপনার ইস্তেঞ্জা উযু সারতে হবে, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট সময় হাতে নিয়ে আপনাকে বেরিয়ে আসতে হবে।